দক্ষিণ দিনাজপুর চাঁদগঞ্জ চোদ্দো হাত কালী পুজোর মেলা হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো দেখো, আমরা দেখতে দেখতে চলে এসেছি চোদ্দো হাত কালী পুজোর মেলাতে। তো মেলাকে কেন্দ্র করে কিন্তু খুব সুন্দর একটা মেলা বসেছে। তো আমরা কিন্তু চলেই এসেছি। আর শুধু লোকজনের ভিড়টা তোমরা দেখো একবার, রাস্তা রাস্তায় মানে এত সুন্দর করে দোকানপাট বসেছে। আর এবার কিন্তু ভিড়টা তোমরা দেখো, এতটা ভিড়। তো আমরা এখন চলে যাব মাকে দর্শন করতে। তো তোমাদেরকেও দেখাবো যে মা কতটা সুন্দর একবারই। তো চলো আর ভিতরে চলে যাব আমি কিন্তু। আর দেখো মানে দোকানপাট একবারই ঢোকার সাথে সাথে দোকানপাট একবারই এতটা সুন্দর করে দোকানপাট বসেছে দু ধার দিয়ে একবারই রাস্তার। তো চলো কেমন করে যেতে হয় সেই রাস্তাটা তোমাদেরকে দেখাই দিচ্ছি, কতটা সুন্দর করে মাকে সাজানো হয়েছে। তো কিন্তু আমাদের ওখানে যাব, যাই মাকে ভোগটাও দিব। তো কিন্তু দেখো এবার কিন্তু এইভাবে যাই সোজা তোমরা যাবা, যাই কিন্তু আমরা দেখো তো মানে ভিতরে যাব। তো যাওয়ার পর কিন্তু তোমাদেরকে অপূর্ব সুন্দর দেখাবো মাকে কতটা সুন্দর লাগিচ্ছে। তো আমাদের বাড়ির থেকে বেশিটা দূরে নয়, কিন্তু মেলাটা খুব সুন্দর একটা মেলা আমাদের এখানে হয়। দশ থেকে পনেরো দিন মেলাটা হয়। তোমরা যদি এখনও যারা যারা দেখতেছো ভিডিওটা অবশ্যই চলে আসো কিন্তু। আর এখানে দেখো রাধা কৃষ্ণ, কতটা রাধা গোবিন্দর একবারই পিকচার, তারপর বাচ্চার খেলনা থেকে অনেকটা সমস্ত জিনিস ছিল তো এখানে কিন্তু। তো আমরা কিন্তু দেখো এই যে চলেই এসেছি মাকে দর্শন করার জন্য। আর দেখো কতটা মা সুন্দর লাগছে, মানে মাথা তুলে দেখতে এতটা সুন্দর লাগিচ্ছে মা, কত সুন্দর করে মাকে সাজানো হয়েছে। তো এখানে আমরা এখানে কিন্তু ভোগও নিয়ে নিয়েছি। তো এবার কিন্তু ভিতরে চলে যাব, তো সেটাও তোমাদেরকে দেখাবো যে ভিতরে যাই দেখো কতটা সুন্দর করে মন্দিরটাকেও সাজানো হয়েছে। তো যারা যারা তোমরা এখনও আসোনি তো অবশ্যই কিন্তু চলে আসো কিন্তু। আর লোকজনের একটু ভিড়টা তোমরা দেখো একবার, কতটা ভিড়। তো আমাদের এখানে কিন্তু খুব একটা মানে অনেক দিনই মেলাটা হয়, তো সবাই কিন্তু আসে। তো তোমরাও অবশ্যই আসো, একবার আসো, আশা করি খুব ভালো লাগবে তো আমাদের এখানে। তো দেখো এবার কিন্তু আমরা ভিতরে যাব মাকে পুজো দিতে। তো চলো তোমাদেরকে সাথে শেয়ার করব কিন্তু। এখানে দেখো আমি ভিতর থেকে একটু ভিডিওটা দেখো কতটা সুন্দর একবারই দেখতে লাগিচ্ছে মাকে। তো এবার কিন্তু এদিকেই আমরা ভোগ দিয়ে দিব। তো এখানে দেখো একটু আমি ফটো তুলে নিলাম। তো একটু ছবি তোলার পর কিন্তু সবাই এখানে ভোগ দিচ্ছে। তারপর এখান থেকে ভোগ দেওয়ার পর তারপর আমরা যাব মেলাতে। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, কিন্তু কন্টিনিউ ভিডিওটা তোমাদেরকে দেখতে থাকা লাগবে। আর এখানে কিন্তু দেখো ঘন্টা লাগানো ছিল, তো আমরা কিন্তু ঘন্টাও বাজাইছি। তো আমি আমার মেয়ে, এই যে দেখো, তো ঘন্টা বাজানোর পর কিন্তু এখন এখানে ভোগ দিয়ে দিব। আমার মেয়ে অনেকটা ভয় পেয়ে গেছিলো, মানে দেখে মাকে দেখে, মানে অনেকটা উঁচু ছিল সেজন্য।
তো এখানে কিন্তু দেখো আমি ভোগ দিয়ে দিলাম। ভোগ দেওয়ার পর কিন্তু এখান থেকে তো কিছুটা ছবি ভিডিও করে এখানে সামনেই একটা দেখো কতটা সুন্দর করে একটা মূর্তি আছে, খুব সুন্দর লাগলো দেখতে। এখানেও কিন্তু একটু ফটো তুলে নিলাম। তোলার পর কিন্তু এবার আমরা বাড়াই যাব, ওখান থেকে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো এবার কিন্তু চলে যাব আমরা মেলাতে। তো চলো মেলাতে কি কি দোকানপাট আছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একটা মঙ্গলসূত্র দেখলাম, দেখো খুব সুন্দর, মানে দশ টাকা বিশ টাকা দামের জিনিসগুলো দেখো এতটা সুন্দর সুন্দর জিনিস দেখলেই মানে পছন্দ হয়ে যাচ্ছে। আর এই এই দোকানগুলোতে মানে সবাই শুধু ভিড় জমাচ্ছে। তো এখানে কিন্তু আমার মেয়ের জন্য বাবলস নিয়ে দিলাম, তারপর আমি এই কাপগুলো নিলাম। তারপর দেখো এই কাপগুলোও খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমি কালো নেইনি, তো আমি তোমাদেরকে প্রথমে যে কালারটা দেখালাম সেই কালারটাই আমি নিয়েছি। এখানে কত রকমের সমস্ত আচার, তো এখানে দেখো কত প্লেট বাটি অনেকটা জিনিস। তো এখান থেকে আমি কাপটা এখন নিয়ে নিলাম, কাপ নিব, দুটো গিলাস নিব। নেওয়ার পর কিন্তু তো চলো কোথায় কোথায় যাচ্ছি তো তোমাদেরকেও শেয়ার করব, কিন্তু তোমাদেরকে দেখতে থাকা লাগবে। এখানে কত রকমের শুধু দোকানপাট একবারই, মানে এত পরিমাণে মেলা এসেছিলো আর জায়গাটাও বড়। এখানে দেখো কত রকমের খাবার, তারপর বাচ্চাদের টুপি থেকে নিয়ে অনেকটা জিনিস। মানে এদিকে আমার মেয়ের কিন্তু জ্বর এসেছিলো, সেই জন্য মন মেজাজটা ভালো লাগছিল না আমার মেয়ের। আর এখানে দেখো টিকিটটা নিয়ে নিলাম। তো আমরা কোনো মেলায় গেলে পরে টিকিট কাটি, তো ভালো লাগে টিকিট কাটতে, সেই জন্য টিকিট কাটি। তো এবার আমি দুটো টিকিট নিয়ে নিব, নেওয়ার পর কিন্তু কি পেয়েছি সেটাও তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আর এখানে পিন মারা ছিল, তো খোলাই যাচ্ছিল না, তাও আমি দেখো এখন খুলে নিব। খুলে নেওয়ার পর কি আমি কি পেয়েছি, তোমাদের দাদা ভাই কি পেয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। আর এখানে কিন্তু দেখো আমি টিকিটটা এখন খুলে নেওয়ার পর কি পেয়েছি শুধু তোমরা একবার দেখো, মানে এতটা আনন্দ লাগছে, মানে যেটাই হোক আনন্দ লাগে টিকিট কাটলে পরে। তো এবার কিন্তু আমি টিকিটটা খুলে নিয়ে তারপর দিয়ে দেখবো দেখো কি পেয়েছি আমি। একটা শুধু মানে পাঁচ টাকা দামের ঝুড়ি পেয়েছি। তো ওই ঝুড়িটা, আর তোমাদের দাদা ভাই তো কিচ্ছুই পাইনি একবারই। তো চলো এই যে দেখো কী পালাম আমি, তো ঝুড়ি পেয়েছি। তো পাওয়ার পর কিন্তু এবার চলে আসলাম দোকানপাটে। তো এখানে দেখো কতটা সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে, মানে বাচ্চাদের থেকে নিয়ে বড় মানুষের, তো কানের কত রকমের সমস্ত জিনিস। তো এখান থেকে আমরা কিছুটা জিনিস নিলাম, আমার মেয়ের জন্য নিলাম। তো বেগের দোকান দেখো কতটা সুন্দর করে বেগের দোকান। তারপর এখানে আমরা মেলা ঘুরে ঘুরে দেখেছিলাম। তো চলো এখানে দেখো কতটা বাচ্চার মানে খেলনা, কতটা সুন্দর সুন্দর জিনিস বাচ্চাগুলো লাফাচ্ছিল। তারপর নাগরদোলা এদিকে, তারপর এই যে ট্রেন খুব সুন্দর একটা ছিল। তো ভালো লাগলো, খুবই ভালো লাগে। তোমরাও কিন্তু অবশ্যই অবশ্যই একবার আসে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আমাদের ভিডিওটা কেমন লাগে তোমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর ভিডিওটা কেমন লাগে তো সেটাও জানাও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, তো সাবস্ক্রাইব করে দিও। আর এখানে কিন্তু দেখো নাগরদোলা, ব্রেক ডান্স, মানে সমস্ত জিনিস এসেছিলো আমাদের এখানে মেলাতে। খুব বড় করে মেলাটা হয়, তো অবশ্যই তোমরা ঝটপট করে চলে আসো আমাদের এখানে চাঁদগঞ্জ। তো চলো টাটা, তোমাদের সাথে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে, পরবর্তী। তো চলো টাটা।